আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার হল, আমার আপনজন হল। তো আজকে তোমরা সাথে ঘরের একটু রান্না বাড়া করমু আর Christmas party র আয়োজন তো দেখাইরাম। আমার মেয়ে বইয়া খাইরা আর নাতি মেয়ে কি কররা খেলাইরা, দামান হইসইন, ফুড়িন শব্দ লইসইন আর রান্না করিয়া নিয়ে আইসি আজকে আমার ছোটো মেয়ে অনেক কিছু গিয়া। সবাই আমরা ঘরের অসুস্থ, তো আমার ছোটো মেয়ে কিতা করছে তার ঘরে গিয়া সব কিছু রান্না করিয়া নিয়ে আইসি। আর বড় মেয়ে কি নিয়ে আইসিন দেখি মিষ্টি শন পাপড়ি। আর ও ভাই কিতা কররা আমার ছোটো মেয়ে বইয়া বইয়া খেলাইরা আর নাতি। তো আমার দামান বইয়া বইয়া মাম মাম মেসাজ করিয়া দেই তোমার হ্যান্ড। তো অবশ্যই সবাই ভালো লাগবো আমার ভিডিওটার পাশে তাহুকা দেখতে পারবা। আর আমি কি রান্না করছি তা তোমরা সাথে শেয়ার করলাম। খুব মজাদার খাবার, তো পাশে থাকলে দেখতে পারবা। সাধারণভাবে ঘরোয়া মশলা দিয়া সাধারণ মানুষের খাবার রান্না করছি। আর মেয়ে তো অনেক কিছু নিয়ে আইসেন, ভিডিওর সাথে থাকলে দেখবাই তোমরা কত কিছু তারা বানানি বানাইছেন আজকে ফাটি উপভোগ করতে করিয়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াইয়ের মাঝে দিয়া দিছি আধা কাপড় মতন সানফ্লাওয়ার তেল, কারণ দুই কেজি কাঁঠাল বিচি আর দেড় কেজি মাংস, তে অনেক মশলা লাগবো, তেলও লাগবো, পেঁয়াজও লাগবো। তো তারপরে পেঁয়াজ কাটিয়ে রাখছিলাম তিনটা আস্ত পেঁয়াজ, আর দইয়া নিলাম পেঁয়াজগুলা। আর পেঁয়াজগুলা দেওয়ার পরে তেল গরম হইল, তারপরে দিয়া দিলাম আর দিয়া দিছি দুই চামচ পরিমাণ লবণ। আর লবণের সংখ্যাটা কম দেওয়ার কারণ হইল যদি লবণ কম হয় তবে পরে দেওয়া যাইব। এখনও কি দিলাম তিন চামচ পরিমাণ হইব আদা বাটা, রসুন বাটা, আর তারপরেও দিয়া দিছি কয়টা আস্ত রসুন। আর দারুচিনি, এলাচি, তেজপাতা ওগুলা একটা বউলের মাঝে ভিজাইয়া রাখছি। দারুচিনির মাঝে অনেক খাসরা থাকে, আসলে গাছের তো একটা খাল জাতি, তো অনেক কিছু খালো খালো বার হয়। তেজপাতার মাঝেও খাসরা থাকে, তো ওগুলারে ভিজাইয়া রাখলাম। আর মাংসগুলা সুন্দর করে খাটিয়া তারপরে ভালো করে দইয়া কি করমু একটা ক্যালেন্ডারের মাঝে নিয়ে রাখছি, পানি জড়িয়ে যাইব। আর পেঁয়াজ একটু খসিয়ে গেলে মাংসগুলা দিয়া নিমু। তো মাংসের মাঝে অনেক ফ্যাট জাতি থাকে, চর্বি থাকে আর কি, চর্বি জেনে গিয়া।
তো চর্বিগুলা খাইটা কিছু ফেলাইলে ভালো, এত চর্বি খাওয়া তো ভালো নাই গে, আমি চর্বি এমনিও ভালো পাই না। তখন পেঁয়াজটা একটু আরও নাড়াচাড়া করিয়া দেখি কতটুকু পেঁয়াজটা খসিয়ে গেছে। তো এখন আস্তে আস্তে মাংসগুলা কি করবো দিয়া দিব। আসলে গরুর মাংস নয়, বেড়ির মাংস। গরুর মাংস এতগুলা বেশি খাই না, বেড়ির মাংস বেশি খাওয়া হয়। মেয়েরা গরুর মাংস তারা কেউ খায় না গিয়া, আমার দামান্দ খায় না গরুর মাংস। তো মাংসগুলা দিয়া দিছি, আর দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। তো পাশে থাকো ভাই বোন নকল, ফাটি উপভোগ করিয়া যাইবাই। সবাই তো ভালোবাসা চায়, কেউ চায় কেউ পায় না। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় আর কেউ চায় না। তো আল্লাহর নিয়ামত, আল্লাহ তোমরা দোয়ায় পাঁচটা মেয়ে দিছন, অনেক সেবা যত্ন তারা করে। আর দুনিয়ার কোনো কিছু লাগে ত্রুটি পাইরাম না গিয়া, তো আল্লাহর নিয়ামতটুকু পাইলে হইছে গিয়া অতটুকু। এই ভালোবাসা নিয়া বাঁচিয়া যাইতে যেন পারি। অবশ্যই কেউ জানেই না আমি রঙ্গিলা কেমন, আর আমার মেয়েরা আমার কতটুকু ভালোবাসা দেয়। আল্লাহর নিয়ামত আল্লাহর কাছে। তো সবাই দোয়া করবাই আমার ফ্যামিলি লাগি, আমিও দোয়া করি সবার ফ্যামিলি লাগি, আর সবাই দোয়া করবাই আমার ফ্যামিলি লাগি, যেন আমার ফ্যামিলি এইভাবে আমার সাপোর্ট দেয়, সহযোগিতা করে, আর মায়ার বন্ধনে যেন তারে তাদের কাছে থাকতে পারে। আর আল্লাহর রহমতে দামানগুলা তো এতই আদর করতেছে আমার গিয়া, এমন শ্বশুরিও তারা পাইবে না, তারাই নিজেই জানে, মায়ের মতনই আদর করে তারা গিয়া। দোয়া করে বাবু এখন তারাও আল্লাহ বাঁচাইয়া রাখতা, আর তারাও সংসার নিয়ে তারা ভালো থাকতো, সংসারী জীবন যাপন করতো। বক বক করতে করলে করতে কী হয়েছে, মাংসগুলা খসিয়ে গেছে। তো আমি কি দিলাম দেখায়, তো দিয়া দিছি তিন চামচ বলখারি পাউডার, এক চামচ পুরো হলুদ গুঁড়ো, তিন চামচ মরিচ গুঁড়ো, ফার্স্ট ফোড়ন ফাইভ সেশন যেনে কইন ফার্স্ট যাতে মশলা দিয়া দিছি দুই চামচ, তারপরে দিয়া দিছি ধনিয়া গুঁড়ো আধা এক চামচ, আর দিয়া দিছি কি জিরা গুঁড়ো এক চামচ। তো এই ছিল মশলা। আর মশলা দেওয়ার পরে কি করছি, নাড়াচাড়া করিয়া আরবারও ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর মাংসগুলা আরও খসিয়ে যাইবে। আর খাটল বিচিগুলারে প্রথম গিয়া কি করতে হইছে, চুলাইতে হইছে, চুলিয়ে নিতে হইছে। তারপরে কি করতে হইছে, আরবারও ওগুলারে লাল একটা বাধা থাকে কাঁঠাল বিচির, ওগুলারে চুলিয়ে নিতে হইছে গিয়া। তো কাঁঠাল বিচি রান্না অনেক কষ্টকর।
তো আমার মেয়ে তো ভালো পায় কাটল বিচি, আমিও ভালো পাই। আসলে খেসরি মাছ দিয়া কাটল বিচি ছোটো ছোটো করিয়া খাটিয়া রানলে কাঁচামরিচ পারিয়া আমার অনেক স্বাদ লাগে। আর মাংস দিয়া তেমন একটা পছন্দ নাই, তবুও একটু খাইমু। তো আরও কিছু রান্না হয়েছে, তার সব কিছু তো আজকে শেয়ার করার ক্ষমতাও নাই, কারণ এত রান্না হয়েছে, এত খাবার টেবিলের মাঝে জায়গায় হইবে না গিয়া। তো কাটল বিচি কী করছি দেখছো, প্রথম নিয়া চুলাইয়া নিছি, তারপরে এখন আরবারও বটি দার মাঝে বইয়া ওগুলারে কি করছি চুলিয়ে নিলাম সুন্দর করিয়া, আর সাদা সাদা হইয়া গেল। এখন পানিতে ভিজাইয়া রাখলাম, ভালো করে দইয়া নিমু। আর মাংসটা অপেক্ষা করমু খসিয়া যাইবার লাগে। আর সেই দিনের কয়টা বড়ই রইছিল ভিজাইয়া রাখছি, ওগুলারে খাইমু বসে বসে। তো সে কিতা রান্না করছো খাইছো খইবাই, আর আমার রান্না খিলা লাগলো তোমরা কাছে খইবাই, উৎসাহিত দিবাই আর কি। কো যদি তোমরা যে সুন্দর রঙ্গিলা পায় রান্ধুনি গো, অত মজার রান্না হয়, আল্লাহ যে খুশি হইব না নি গিয়া, মা গো আমার রান্না তারা বালা পাইছে গিয়া। দেখছো মাংস ভালো করে খসিয়ে গেছে। আর তারপরে দইয়া রাখিয়া কাটল বিচিগুলা আমি মাংসর সাথে দিয়া দিছি। আর এখন একটু নাড়াচাড়া করিয়া কি করমু, ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। আসলে অল্প কিছু পানি দিতে হইব গিয়া, তো ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। আর কাঁঠাল বিচি আর মাংস আরও কিছু সময় খসিয়ে নিতে হইব, কারণ কাঁঠাল বিচিও সিদ্ধ হওয়া লাগবো। তো একটু পানি দিলাম, দিয়া কি করছি ডাকিয়া রাখছিলাম, আরবারও এখন একটু পানি দিলাম, দিয়া না ছাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। কাঁঠাল বিচি এখনও সিদ্ধ হয় নাই, শক্ত রইয়া গেছে। তো ভালো করে বক বক করে উতরাক। আর আমি কি করমু, বাকর পাতা দিমু, পরিমাণ মতো জোল দিমু, আর তারপরে চুলার গ্যাস বন্ধ করবো। তো সবাই দেখবাই, আর যদি ভালো লাগে কারো কাছে আমার মতন রান্না করিও খাইতে পারো এইভাবে। তো অনেক মজাদার হয়েছে। তো এখন আমি বাকর পাতা দিয়া আমার পরিমাণ মতো জোল দিয়া দিছি, আসলে অফ ক্যামেরায় দিয়া দিছি আমার পরিমাণ মতো। জেলা বুনা বুনা খাইতে চাও যারা বুনা বুনা করতে পারবাই। তো আমি কিছু জোল রাখছি, আমার মেয়ে দামান তারা জোল খাইতে ভালোবাসে, তো একটু জোল জোল রাখলাম। আর এতগুলা তরকারি তো শেষই হইবে না, থাকবো। আর আমার এক মেয়ে বালা হয় কি খাটল বেশি যত পুরানা হইব বলে তরকারি তো বলে খাটল বেশি মজা লাগে, তো তার জন্য কিছু জোল রাখতে হয়। আসলে মা মানে তো বাচ্চাদের মনের ইচ্ছা মতো খাওয়ার রান্ধা দেওয়া, আর মা মানে জানতে পারে বাচ্চারা কি খায় কি না।
নতুন ঘরে যাব আমি, এই ঘরে আর মন বসে না, ঘরখানা হতে পুরানা। নতুন ঘরে যাব আমি, এই ঘরে আর মন বসে না, ঘরখানা হতে পুরানা। দোষী হইলাম যাদের লাগি, তারা হয় না দোষের বাগী। ওরে দোষী হইলাম যাদের লাগি, তারা হয় না দোষের বাগী। সরল মনে যতই দুঃখ দিল আমার আপনজনা, সরল মনে যতই দুঃখ দিল আমার আপনজনা, ঘরখানা হতে পুরানা। নতুন ঘরে যাব আমি, এই ঘরে আর মন বসে না, ঘরখানা হতে পুরানা।
সুন্দর ও নাতিন তুই বড় সুন্দর, বাহিরে যাইস না গো নাতিন তাকিস তুই আন্দর। ও নাতিন তুই বড় সুন্দর গো নাতিন তুই বড় সুন্দর, বাহিরে যাইস না গো নাতিন তাকিস তুই আন্দর। নাতিন জামাই পাইলে তোমায়, ও নাতিন নাতিন জামাই পাইলে তোমায় করিব আদর। ও নাতিন তুই বড় সুন্দর, বাহিরে যাইস না গলি যা তাকিস তুই আন্দর। ও লিজা তুই বড় সুন্দর, বাহিরে যাইস না গলি যা তাকিস তুই আন্দর। নাতিন জামাই পাইলে তোমায় করিব আদর, গলি যা করিব আদর। অলিজা যাইস না গো আন্দর। কইয়া কইয়া ফাম দিস না ইয়াদ পিরিতের বাতাসি গো তুই মারিস না সখা, রসের কথা কইয়া কইয়া ফাম দিস না ইয়াদ খা। শুক্রবারে আইতাই কইয়া রাখলাই না কথা, শুক্রবারে আইতাই কইয়া রাখলাই না কথা। প্রেম করিতাম তোমার সনে, প্রেম করিতাম তোমার সনে মিশাইয়া আতর।
প্রেম করিতাম তোমার সনে মিশাইয়া আতা, কথা দিয়া তুমি বন্ধু রাখলাই না কথা, কথা দিয়া তুমি বন্ধু রাখলাই না কথা। পীড়িতের বাতাসিল তুই মারিস না চোকা, রসের কথা কইয়া কইয়া ফাম দিস না ইয়াদকা। রসের কথা রসের কথা কইয়া কইয়া স্বপনে দেখায়, তরে দেখলে কেন আমার গো মায়া লাইগা যায়, তরে দেখলে কেন আমার গো মায়া লাইগা যায়।